প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 3R Nexus Media থেকে সবাইকে স্বাগতম। ৩রা নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক কালো দিন, জেল হত্যা দিবস। যেদিন স্বাধীন বাংলাদেশের স্থপতির পর দেশের চার জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, AHM Kamruzzaman এবং ক্যাপ্টেন মনসুর আলীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল ঢাকার কেন্দ্রীয় কারাগারের ভিতর থেকে। দেশের হৃদয় ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল সেই রাতে। কিন্তু আজ প্রশ্ন একটাই প্রিয় দর্শক, এত বছর পরও এই জাতি কি সত্যি তাদেরকে স্মরণ করেছে, নাকি আমরা সবাই সেই নীরবতার অপরাধে জড়িত? আপনারা দেখেছেন গতকাল ছিল জেল হত্যা দিবস। বাংলাদেশের যে প্রিন্ট মিডিয়া বলেন, সংবাদ মাধ্যম বলেন, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করেন এবং বুদ্ধি বিক্রি করেন অনলাইনে এবং পত্রিকায়, সে মাসুদ কামাল বলেন, জিল্লুর রহমান বলেন, আব্দুন নূর তুষার বলেন আর আনিস আলমগীর বলেন, তাদেরকে বিবেক একটুও নড়ে না? একটা মানুষ একটা বিবৃতি দেয়নি, তাদেরকে স্মরণ করেনি। এই চারজন জাতীয় নেতার কোনো অবদান কি বাংলাদেশের জন্য নেই? কি অপরাধ তাদের? এই বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের কোনোই কি অবদান নেই? প্রিয় দর্শক, আমরা কেন এরকম অকৃতজ্ঞ জাতি? কেন আমাদের এই কৃপণতা? কেন আমাদের এই ভণ্ডামি? কেন আমাদের এই নীচতা? একটা জাতি কিভাবে এগিয়ে যেতে পারে যখন সেই জাতি তার সূর্য সন্তানদেরকে স্মরণ করে না? একটা শব্দ আমি শুনিনি গতকাল যে মাসুদ কামাল বলেন, জিল্লুর রহমান বলেন, আব্দুন নূর তুষার বলেন, আনিস আলমগীর বলেন, এরকম আরও অসংখ্য বুদ্ধিজীবী যারা বুদ্ধি বিক্রি করে, মানুষের বিবেক নিয়ে খেলা করে, বাংলাদেশের রাজনীতিতে বা রাজনীতিবিদদেরকে শিক্ষা দেন, মানবতা শিখান, সভ্যতা শিখান, গণতন্ত্র শিখান। আমি ধিক জানাই তাদের এই নীরবতার জন্য। এই নীরবতা আমার চোখে ভয়াবহ অপরাধ। প্রিয় দর্শক, আমি সশ্রদ্ধ চিত্রে বাংলাদেশের এই চার জাতীয় চার নেতাকে শ্রদ্ধা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে এবং তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন।
৩রা নভেম্বর ১৯৭৫ একটি দিন যা শুধু চারজন জাতীয় বীরের মৃত্যু হয়নি, এখানে মৃত্যু হয়েছিল একটা আদর্শের, একটি মূল্যবোধের। তাজউদ্দিন আহমেদ, যিনি স্বাধীনতার জাতীয় সরকার গঠন করেছিলেন এবং দেশকে নেতৃত্ব দিয়েছিলেন। সৈয়দ নজরুল ইসলাম, যিনি বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে রাষ্ট্রকে টিকিয়ে রেখেছিলেন। কামরুজ্জামান, যিনি রাজনীতিতে নৈতিকতার এক আদর্শের প্রতীক ছিলেন। মনসুর আলী, যিনি ছিলেন এক জনতার মানুষ। কিন্তু আজ জাতীয় টেলিভিশন, জাতীয় পত্রিকা কেউ তাদেরকে একটুও স্মরণ করেনি। কোথাও কোথাও কোনো কোনো পত্রিকায় হয়তো ভিতরের কোনো অংশে একটুখানি স্মরণ করছে তাদেরকে, কিন্তু এই একটুখানি স্মরণ কি তাদের এইসব মিডিয়া বা এইসব ব্যক্তিত্বের হিপোক্রেসি নয়, স্ববিরোধিতা নয়, তাদের অপরাধ নয় কি? জাতীয় সংবাদ মাধ্যম, যেটা মানুষকে বিবেকের প্রতিচ্ছবি, মানবতার প্রতিচ্ছবি, সত্য কথার বলার প্রতিচ্ছবি, কোথাও আমি একটা সম্পাদকীয় দেখলাম না। এবং টক শোতে যারা, আমি আগে যে বললাম, মানবতা বিক্রি করেন, সভ্যতা বিক্রি করেন, মানুষকে গণতন্ত্রের জ্ঞান দেন, আইনের জ্ঞান দেন, একটা মিনিটের জন্য একটা শব্দকে উচ্চারণ করল না। না, সবাই চুপ। অবাক করা এক নীরবতা, যা আসলে লজ্জাস্কর এই জাতির জন্য। আমি এর ধিক্কার জানাই। আজ যারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করে bangladesh-এ, যারা দেশে গণতন্ত্র, মানবাধিকার নামে বক্তৃতা দেন, ইউটিউবে বড় বড় কথা বলে ভিউজ বাড়ান এবং সেখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, তাদের বিবেক কোথায় আজ? তাদের বিবেক কি একটুও নড়ে না? যেখানে ৩রা নভেম্বর মতো জাতীয় ট্র্যাজেডি পর্যন্ত উপেক্ষিত, প্রিয় দর্শক, তাদেরকে বিবেককে আপনি কি বলবেন? এই বিবেক কি দিয়ে গড়া? এই প্রফেসরেরা, এই সাংবাদিকেরা, এই বিশ্লেষকেরা, তারা প্রতিদিন মাইক্রোফোনের সামনে নৈতিকতার শিক্ষা দেন, নৈতিকতার পাঠ দেন আমাদেরকে, কিন্তু জেল হত্যার দিন তারা নীরব, তারা নীরবতা পাঠ পড়ান। এই সাংবাদিকেরা, এই বুদ্ধিজীবীরা যারা প্রতিদিন অন্যায়ের বিরুদ্ধে কলম ধরার কথা বলেন, তারা আজকে একটি লাইনও লিখলেন না, একটি কথাও বললেন না। সেই মাসুদ কামাল বলেন, জিল্লুর রহমান বলেন, আব্দুন নূর তুষার বলেন, আনিস আলমগীর বলেন, কোথায় তোমাদের কলম, কোথায় তোমাদের বিবেক, কোথায় তোমাদের সাহস? একটি জাতি যদি নিজের শহীদদেরকে ভুলে যায়, নিজের জাতীয় বীরদেরকে ভুলে যায়, যদি নিজের ইতিহাসকে মুছে ফেলে, তাহলে সেই জাতি কিভাবে ঐক্যবদ্ধ হয়? সেই জাতি কিভাবে টিকে থাকতে পারে? সেই জাতি কিভাবে উন্নতির দিকে ধাবিত হতে পারে? নীরবতা কখনো নিরপেক্ষতা নয়। নীরবতা মানে পক্ষ নেওয়া অন্যায়ের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, অপবিত্রতার বিরুদ্ধে। যারা ৩রা নভেম্বর হত্যাকাণ্ডের নিন্দা জানায়নি, তারা পরোক্ষভাবে সেই অপরাধের অংশীদার, প্রিয় দর্শক। কারণ অপরাধ শুধু বন্দুকের নয়, অপরাধ সেই নীরবতারও থাকে। নীরবতাই অনেক বড় অপরাধ। শুধু হত্যা করলে অপরাধী হয় না। আপনি যখন কোনো হত্যাকাণ্ড দেখবেন এবং সেই হত্যাকাণ্ডকে আপনি নীরবভাবে সমর্থন করবেন, আপনিও সেই হত্যাকারীর অপরাধী, আপনিও অপরাধী। আমরা কি এমন জাতি হতে চাই বা হতে চেয়েছি? এই জাতির জন্য কি আমরা ৩০ লক্ষ মানুষ তার প্রাণ বিলিয়ে দিয়েছিল, ৩ লক্ষ মা তার ইজ্জত লুটিয়ে দিয়েছিল? আমরা কি এমন জাতির স্বপ্ন দেখেছিলাম যেখানে জাতির বীরদের নাম উচ্চারণ করতে আমাদের ভয় লাগে, আমাদের শরম লাগে, আমাদের লজ্জা লাগে, যেখানে ইতিহাস স্মরণ করাকে রাজনীতি মনে করা হয়, যেখানে মিডিয়া কেবল চুপ থাকতে শিখেছে আর বুদ্ধিজীবীরা কেবল সমঝোতা করতে শিখেছে। তারা অন্যায়ের প্রতিবাদ করতে শিখেনি, সত্য কথা বলার সাহস ধারণ করে না। আজ আমাদের সবাইকে আত্মসমালোচনা করতে হবে। আমাদেরকে বুঝতে হবে কারা বুদ্ধিজীবী, কারা আসল সাংবাদিক, কারা দেশের স্বার্থে কাজ করে, কাদের দেশপ্রেম রয়েছে। শুধু টক শোতে কথা বললেই দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটে না, শুধু সাংবাদিকতা করলেই দেশপ্রেমের বহিষ্প্রকাশ ঘটে না। সাংবাদিকতা করতে হলে সত্য বলার সাহস থাকা চাই এবং দেশের যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাসকে ধারণ করার সাহস থাকা চাই। তাই আজকে আমি সবাইকে অনুরোধ করব, প্রিয় দর্শক, আসুন আমরা আত্মসমালোচনা করি, আমরা জেনে নিই, বুঝে নিই কারা আসলে ভণ্ড, কারা আসলে প্রতারক এবং কারা দেশের বা দেশকে প্রকৃতভাবে ভালোবাসে, দেশের ইতিহাসকে ভালোবাসে। কেন আমরা এই মহান নেতাদেরকে ভুলে যাচ্ছি? কেন তাদের অবদানকে আমরা অস্বীকার করতেছি? কেন আমরা ইতিহাসকে বিকৃত করতেছি? কেন আমরা আজকে কোথাও একটা সেমিনার দেখলাম না, একটা আলোচনা সভা দেখলাম না? এটি কত লজ্জার, কত বিবেকহীনতার পরিলক্ষণ প্রিয় দর্শক, আমি তা ভাষায় প্রকাশ করতে পারবো না। একটি জাতি তখনই পতনের পথে যায় প্রিয় দর্শক, যখন সে নিজের ইতিহাসকে ভুলে যায়, নিজের সূর্য সন্তানদেরকে শ্রদ্ধা জানাতে ভুলে যায়। ৩রা নভেম্বর শুধু অতীতের স্মৃতি নয়, এটি আমাদের বর্তমানের লজ্জা আর ভবিষ্যতের জন্য এক সতর্কবার্তা। আমরা যদি এই অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ না তুলি, তাহলে ইতিহাস আমাদের কখনোই ক্ষমা করবে না। আজ আমাদের প্রশ্ন করা উচিত প্রিয় দর্শক, কেন এই দেশ তার নায়কদেরকে ভুলে যায়? কেন এই দেশ তার ইতিহাসকে অস্বীকার করে? কেন এই দেশ নীরবতার সংস্কৃতি চালু হচ্ছে বা চালু করতে যাচ্ছে বা চালু করেছে? bangladesh এগোবে তখন যখন আমরা সত্যকে স্বীকার করব, যখন আমরা শহীদদেরকে সম্মান করব, তাদেরকে প্রকৃতভাবে তার সম্মান ফিরিয়ে দেব। আর যখন মিডিয়া, সাংবাদিক, বুদ্ধিজীবী, শিক্ষক নিজেদের দায়িত্ব বুঝবে, ভয় নয়, সত্য বলা হবে তাদের অস্ত্র। ৩রা নভেম্বরকে স্মরণ করুন, কারণ যে জাতি তার নায়কদেরকে ভুলে যায়, সে জাতি কখনো নেতৃত্বের যোগ্যতা অর্জন করতে পারে না। প্রিয় দর্শক, নীরবতা, আমি আগেই বলেছি, নীরবতা একটি অপরাধ। জেল হত্যা দিবস সাংবাদিক ও বুদ্ধিজীবীদের আজকে যেই নির্লজ্জ মিথ্যা, সেই মিথ্যার আমি ধিক্কার জানাই। আসুন সবাইকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে যারা আজকের বা ৩রা নভেম্বর নৃশংস হত্যা করা হয়েছিল, তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদেরকে আমরা স্মরণ করি। Thank you, thanks for watching. See you in the next video. আসসালামু আলাইকুম, বাই।